মিমি, দুটোই আমার নাম। এই মুহূর্তে দুটো নামই আমার খুব ফেমাস হয়ে গেছে গোটা ইউটিউবে, ফেসবুক, ইনস্টাগ্রামে সবাই আমার নাম এবং সবাই আমার আইডি সমস্ত কিছু সব জেনে গেছেন আপনারা। তো আমি সত্যি বলতে গেলে আমি কখনো ভাবিনি যে আমাকে এইভাবে ক্যামেরার সামনে এরকম একটা কন্ডিশনে আমাকে আসতে হবে। আর সত্যি আমি আসতে বাধ্য হলাম, কারণ আমি দেখতে পাচ্ছি যে আমি চুপ আছি বলে দোষীটা কিন্তু সম্পূর্ণ পরিমাণে আমিই হচ্ছি। যেটা বলার কথা, গত এক সপ্তাহ নাগাদ আমাকে নিয়ে ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রামে নানা রকম আমাকে নিয়ে নোংরা নোংরা ভিডিও, এবং সেটা সম্পূর্ণ আমার অ্যাকাউন্ট থেকে লিক হয়েছে। এবং যে যে ব্যক্তিটি আমাকে নিয়ে এই সমস্ত নোংরা নোংরা কথা বলেছে, আমার সম্পর্কে, আমার ভিডিও সমস্ত কিছু যা পরিমাণে সেই লিক আউট করেছে, তো আমি প্রথম সেই ব্যক্তিটি সম্পর্কে কিছু কথা বলতে চাই। যে মানুষটা আপনাদের সবাইকে আমার আমার সম্পর্কে যে সমস্ত কথাগুলো সে বলেছে, কিন্তু সেই মানুষটা সে নিজের কি কোনো রকম কোনো আইডি দিয়েছে, নিজের কি কোনো পরিচয় দিয়েছে যে সে কে, কোথা থেকে এলো বা কেন, কিসের জন্য? সে দেয়নি। কিন্তু সে বলেছে আমার নাম সোনু, আমি একজনকে ভালোবাসি, সে আমাকে চিট করেছে, সেই মেয়েটা নোংরা, নানা রকমের জঘন্য কথাগুলো সে বলে গেছে। তার নাম প্রথম কথা সোনু নামে আমিও নিজেও জানতাম, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু উনি সোনু নন, ওর নাম হচ্ছে নওশাদ আলী খান, ও একজন মুসলিম ছেলে, বিহারি মুসলিম, যেটা আমি কমপক্ষে তিন বছর আমি জানতাম না, সম্পূর্ণ হাইট ছিল ব্যাপারটা। আর যে সমস্ত নোংরা কথা ও আমাকে নিয়ে বলছে, হ্যাঁ একদম ঠিক কথা, একটা সময় সত্যি খুব ভালো সম্পর্ক ছিল। আমি খালি একটা কথাই আমি তোমাকে প্রশ্ন করতে চাই সোনু, তুমি আমাকে ভালোবাসতে না? প্রচুর ভালোবাসতিস তো তুই আমাকে। এরপরে তুই এত নোংরা নোংরা কথা তুই আমার সম্পর্কে এত আমাকে না জানিয়ে না কিছু করে তুই এরকম চেঞ্জিং ভিডিও করেছিস। আমি ভাবলে আমার নিজেকে ঘেন্না করছে যে আমি এই ছেলেটার সাথে একটা সময় সম্পর্কে ছিলাম। আমার দিকে তাকিয়ে বলতো যে আমি তোর কী ক্ষতি করেছি আজ পর্যন্ত, কী ক্ষতি করেছিলাম আমি তোর? একটা মেয়েকে তুই আমাকে কীভাবে মেন্টালি টর্চার করতিস, কীভাবে আমাকে গায়ে হাত দিতিস, মারতিস, এটা সবাই জানে, কে জানে না? আমার প্রত্যেকটা বন্ধু বান্ধব কে জানে না? আর সত্যি বলতে আমার মানসিক পরিস্থিতি প্রচুর খারাপ, প্রচুর খারাপ। আমি আমার নিজে থেকে আজকে বাড়ি ছাড়া হয়ে গেছি। আমার মা বাবা আর আমি, আমি আমার নিজের বাড়িতে থাকতে পারছি না, রিলেটিভ বাড়িতে আছি আমি। আমাকে সব সময় ব্ল্যাকমেল, আমাকে মার্ডার করবি, মারবি, ঠিক আছে।
তুই যে একটা মানুষের সাথে আমাকে জড়ালি, তুই কি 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 প্রুফ পেয়েছিস যে মানুষের সাথে আমাকে জড়িয়ে দিলি? তোর এই নোংরা সন্দেহের জন্য আজকে তুই তুই আমাকে লাইফ টাইমের মতন হারিয়ে ফেললি। কি করে বলি, তুই প্রমাণ করতে পারবি তুমি তিনটে বাচ্চা তো নষ্ট করেছি? এত নোংরা কথা, ছি। আর এই যে আপনারা সবাই বলছেন না যে আমি খুব নোংরা মেয়ে, আমি খুব বাজে মেয়ে, কেউ কেউ তো আমাকে প্রস্টিটিউট বানিয়ে দিয়েছে। আবার একটা আন্টির ভিডিও দেখলাম, সে তো মানে লোকের বিছানা গরম করতে। আপনাদের আমি কোশ্চেন করছি, আর কেউ তো বলছে আমার নাকি কুড়ি বছরের মেয়ে আছে, আমার নাকি আমি চল্লিশ বছর। আচ্ছা ঠিক আছে, তাই সই। প্রথম কথা, আমি এখানে কাউকে কোনো রকম আমার অতীত সম্পর্কে জাস্টিফাই করবো না। সে তো এত কিছু যে আমাকে সোনু প্রমাণ করলো আমি নোংরা বাজে, একটাও প্রুফ দিতে পেরেছে? এতদিন শুধু মুখটা বন্ধ করে চুপ করেছিলাম, আমার কোনো ইচ্ছে নেই এইসব এরকম ভিডিও করে নামানো। খুব কষ্টে, সব থেকে বড় কথা, অন্যের থেকে ফোন নিয়ে আমি একটা চ্যানেল ক্রিয়েট করে আজকে আমাকে এই ভিডিওটা করতে বাধ্য হয়েছি। আমি আমাকে বাঁচা মুশকিল করে দিয়েছে সবাই মিলে। প্রত্যেকটা কন্ট্রোভার্সি ভিডিও করে করে আমাকে নোংরা থেকে নোংরাভাবে অ্যাটাক করছে, কিন্তু কেউ আমাকে চেনে না, কেউ জানে না। কোনো প্রুফ দিতে পারবেন? কোনো প্রুফ দিতে পারবেন আপনারা? বা যে ছেলেটা এইসব সম্পর্কে বলেছে, কোনো ভাবুন একবার, যে ছেলেটা এত অ্যাগ্রেশন হবে ভিডিও করছে, সেই ছেলেটা আমাকে কি, আমার সাথে আমার সাথে গোটা পাঁচটা বছর কি কি করেছে, সে কি কি করেছে। কারোর সম্পর্কে আমি দয়া করে বলছি আপনাদেরকে, কারোর ব্যক্তিগত ব্যাপারে না জেনে না শুনে কাউকে জাজ।
প্রথমত তোমার ব্যক্তিগত ব্যাপার জানার ইচ্ছা বিন্দু মুহূর্ত বিন্দু বিন্দু মাত্র কারণ নেই বা ছিলও না। কোনো একটা চ্যানেল থেকে তোমার সম্বন্ধে তোমারই কাছের মানুষ যেসব ভিডিও পাবলিক করেছে, আর যেহেতু my village life সন্দীপের নামটা জুড়েছে বলে তাই তোমার প্রতি বা তোমার ওই যে বক্তব্যগুলো, তোমার ভালোবাসা বা যেটাই হোক, যে নুসরাত আলী যেগুলো রাখছিল, সেই তার এভিডেন্সে মানে তার পর মানে লেখাগুলো যেভাবে আসছিল তার বিরুদ্ধে মানুষ কথা বলছিল। এখানে কেউ তোমাকে বলছিল না, কারণ তোমার সম্বন্ধে কারোর জানা নেই, শোনা নেই, তুমি কারোর ভালোতেও নেই, তুমি কারোর মন্দতেও নেই, তোমার বিষয়ে কেউ বলছে না। কিন্তু হ্যাঁ, এমন এমন ভিডিও, এমন এমন ফুটেজ, এমন ভাবে সন্দীপকে তোমার সাথে জুড়ে দেওয়া হচ্ছিল এবং বারবার চিৎকার করে কিছু মানুষ প্রমাণ করার চেষ্টা করছিল সন্দীপের সাথে তোমার ভালো সম্পর্ক আছে। এমনও তো শুনতে পাচ্ছি যে সন্দীপ নাকি তোমার সঙ্গে, তোমার আর সন্দীপের বিয়ে হয়ে গেছে, তোমরা ঘুরতে গেছো এবং সেখানে তুমিই ছিলে। দেখো, আমি এখানে মানে সন্দীপও বলতে পারবে না যে সন্দীপরা যে ঘুরতে গেছিলো সেখানে সত্যি কে ছিল, আদতেও ঘুরতে যাওয়ার সময় যে এরা কেউ যাচ্ছে কি না, বা কারোর যাওয়ার এখানটায় কথা আছে কি না, বা কাউকে সাথে নিয়ে ওরা যাবে কি না, আমি কিচ্ছু, আমি নাথিং। আমি কোনো সময় কোনো বিষয়ই জানি না, কারণ আমি সন্দীপের সাথে কথোপকথন ভীষণ রেয়ারলি হয়। কিছু মানুষ যেমন মরকট বারবার বলতে চাইছে যে এইগুলো হচ্ছে আমাদের প্ল্যান বা আমরা এখানে যথেষ্টভাবে দেখো অনেকবার অনেকভাবে আমাকে অনেক কিছুর সঙ্গে জড়ানোর চেষ্টা করেছে, অনেকভাবে অনেক কিছুর সাথে আমাকে আমি খারাপ প্রমাণ করানোর চেষ্টা করেছি, কিন্তু শেষ রক্ষা হয়নি। কারণ ওই যে বললাম, আমি এমন কিছু করি না বা এমনভাবে চলি না যে কেউ আমাকে ধরবে না, এই কাজটা আমি করি না। আমি ভীষণ নিজে এখানটাই ও যে ইয়ে কেঁদে আমি প্রথমত বললাম, আমরা টেপিকে বারবার আহ্বান জানাচ্ছিলাম, টেপি তুমি সামনে এসে কিছু বলো, টেপি তুমি সামনে এসে কিছু বলো। ঠিক মনে করে দেখো, যতদিন না টেপি সামনে না এসেছিল ততদিন সন্দীপ গালাগালি খেয়েছে, প্রচুর গালাগালি খেয়েছে। এবং এই যে আমরা যে সন্দীপের পক্ষে আছি এই মানুষগুলোও ছিলাম না। টেপি যতদিন না ফ্রন্টে না এসেছে ততদিন পর্যন্ত কিন্তু আমরা টেপির সুনাম গেয়ে গেছি যে নিশ্চয়ই এমন কিছু করা হয়েছে, নিশ্চয়ই এমন কিছু বলা হয়েছে, নাহলে কেন একটা বাড়ির বউ বেরিয়ে যাবে, আর কিছু তো ঘটেছে, কিছু তো এমন ঘটেছে। তা আমরা সন্দীপের একতরফা কথা শুনবো না, আমরা টেপির অপেক্ষা করব। টেপি যেদিন বেরিয়ে সত্যি কথাটা সবার সামনে তুলে ধরবে সেদিন আমরা কোনটা ঠিক কোনটা ভুল তারপর থেকে আমরা বলবো। টেপি যতদিন না, ভালো করে মনে করে দেখো, যতদিন না টেপি ক্যামেরার সামনে না এসেছিল ততদিন পর্যন্ত সন্দীপ কীভাবে গালাগালি শুনেছে প্রত্যেকটা ইউটিউবারের কাছে, প্রত্যেকটা মানুষের কাছে। কিন্তু কি আজব ব্যাপার, টেপি এসে যেমন ভিডিও করলো, জলের মতো পরিষ্কার হয়ে গেল, টেপি দোষী আর সন্দীপ নির্দোষী। সন্দীপকে কিন্তু আমাদের চোখের সামনে কি সুন্দর পরিষ্কার হয়ে গেল, টেপি মিথ্যে বলছে আর সন্দীপ প্রত্যেকটা কথা সত্যি বলছে। আর সন্দীপ অ্যাকচুয়ালি টেপিকে ঠকায়নি, টেপি সন্দীপকে ঠকিয়েছে। একদম নিট মানে একদম জলের মতো পরিষ্কার হয়ে গেল। তারপর থেকে না মানুষ কিভাবে সবাই মানে বেশিরভাগ লোক মানে প্রায় বলতে পারো বেশি শতাংশ মানে একশোর ভেতরে প্রায় হ্যাঁ নব্বই শতাংশ লোকই সন্দীপের দিকে এরকম করে ঘুরে গেল। ভিউয়ার্স শুধু ভিউয়ার্স থেকে শুরু করে ক্রিয়েটার্স অবধি যে দোষ টেপির, সন্দীপ এখানে নির্দোষ, সন্দীপের এখানে কোনো দোষ নেই। আজকেও এও এসে কিন্তু কিছুটা হলেও প্রমাণ করে দিল যে সন্দীপ এর ভেতরে ইনভলভ নেই, যেটাও বললো। দেখো ভিডিওর ভেতরে এটাও বলেছে যে একটা ছেলেকে আমার সাথে এরকম করে জড়িয়ে দিলি, তার সাথে তার কথা বলেছে অল্প কয়েকদিনের, কিন্তু কথোপকথনটাও কী নিয়ে হয়েছে সেটাও বলেছে।
এখানে তার সাথে ওকে জড়িয়ে দিলি। এখানটায় এ বলছে পাঁচ বছরের সম্পর্ক, ও বলছে আট বছরের সম্পর্ক। তা যাই হোক, ওদের বছর ওরা গুনতে ভুল করেছে, সেটা ওদের ব্যাপার, ওই ব্যাপারে আমি যাব না। কিন্তু এখানটা যে বলছি, এই যে ছেলেটাকে যে এত সুন্দর মায়া ভরে যে মেয়েটি কথা বললো যে তুই পারলি আমাকে এরকম করে মার্কেটে বদনাম করতে, তুই পারলি আমাকে এরকম করতে, বা এটা ঠিক। দেখো, ওদের ভিতরে এখনও ভালোবাসা বেঁচে আছে কোথাও না কোথাও। আমার ও মেয়েটার ফিলিংস, মেয়েটার ওর প্রতি মানে একটু নরম দিল দেখে যেটুকু আমার মনে হলো, মেয়েটি এইভাবে লুকিয়ে বেড়াচ্ছে, এইভাবে পালিয়ে বেড়াচ্ছে, ফোন নেই কাছে, কোথাও না কোথাও মেয়েটি প্রবলেমে আছে, ভালোই প্রবলেম আছে। তো মেয়েটি মিমিকে আমি বলবো, তুমি ক্যামেরা খুলে ভিডিও না করে এখন তুমি আগে প্রশাসনিক ব্যবস্থা নাও, ওই ছেলেটির বিরুদ্ধে অ্যাকশান নাও এবং তোমার লাইফটাকে যাতে ও কোনোভাবেই স্পয়েল না করতে পারে সেদিকটাকে ইয়ে করো। দেখো, মোটামুটি মানুষ এখন বুঝে গেছে যে তুমি কখনোই সন্দীপের সাথে জড়িত নও, আর সন্দীপও তোমার সাথে কোনোভাবেই জড়িত নয়। এবার দেখো, তোমার গায়ে কাদা লাগিয়েছে, তোমাকে কেউ চেনে না, জানে না, অচেনা মানুষের গায়ে তো আর কেউ কাদা লাগাতে পারে না। কিছু কাদা নুসরাত সবার হাতে দিয়ে দিয়েছে, এমন এমন ভয়েস চালিয়েছে, এমন ভিডিও করেছে, এমনভাবে লেখাগুলো লিখেছে, এমন কিছু ভিডিও সকলের কাছে দিয়ে দিয়েছে। সে কারণে নুসরাত তোমার গায়ে কাদাগুলো লাগানোর জন্য মানুষের হাতে কাদার দলা তুলে দিয়েছে। এখানে তো লোকের দোষ দিয়ে লাভ নেই, তারা তো তোমায় চেনেই না, জানেই না। নুসরাতের কথার ওপর বেস করে কিন্তু ওরা তোমাকে বলেছে যে নুসরাত এটা বলছে, তার বদলে যদি এটা হয়ে থাকে তাহলে তো এটা খারাপ। অবশ্যই দেখো, যদি তোমার হাজব্যান্ডের সঙ্গে ডিভোর্স না হয়ে থাকে, তারপরেও তুমি যদি আরেকটা রিলেশনশিপে থাকো, তারপরেও সেখান থেকেও নুসরাত বলছে, শুধু সন্দীপ নয়, আরও কারো কারো নাম বলেছিল যে ও এরকম প্রায় সময় সম্পর্কে জড়িয়ে পড়েছিল। তারপরে হচ্ছে যেখানটায় ও তোমার খেয়াল রাখে, যেখানে সব কিছু ওর হাতের মুঠোয় তোমার, হুম, সেই জায়গায় তোমাকেও একটু সাবধানতার সাথে চলতে হয়। আর এবং অবশ্যই তুমি কারোর সাথে কথা বলার আগে সাবধান, মানে ওর পরামর্শ নিয়ে বা ওর সামনেই কথা বলো। কারণ সন্দীপের সাথে তো তোমার এমন কোনো ইয়ে নেই, তুমি তো জাস্ট একজন ভিউয়ার্স হিসেবে ওর সাথে কথা বলেছো। তো এটা ওর সামনে বললে বললেও তো কোনো অসুবিধা নেই। তবে হ্যাঁ, ছেলেটি সন্দেহবাতিক, এটুকু তো আমি বুঝেছি। আর সন্দেহবাতিক মানুষকে কখনোই বোঝানোও যায় না, এটাও বাস্তব সত্যি কথা। সন্দেহ যাদের ভিতরে থাকে তাদেরকে যতই যাই বলো, ওই সেই ঘুরে ঘুরে ওই একই পয়েন্টে এসে দাঁড়ায়। তবে আমি বলবো মিমি, প্লিজ তুমি ভিডিও থেকে বেশি ফোকাস করো তোমার ইয়ের দিকে, প্রশাসনিক কোনো হেল্প নাও। তুমি যদি না পারো সঙ্গীতা দিদিভাইয়ের কাছে আসো, সঙ্গীতা দিদিভাইয়ের সাথে কথা বলো, সঙ্গীতা দিদিভাইয়ের কাছে হেল্প নাও যে কী করে ওই ইয়েকে তোমার হচ্ছে তোমার লাইফটাকে মানে এই টর্চার থেকে তুমি বাঁচবে, কারণ সুস্থভাবে বাঁচার অধিকার তোমারও আছে, তুমি সুস্থভাবে বাঁচো, এটাই আমরা চাই। আর সন্দীপকে এই সমস্ত মানে বিপদ থেকে একদম আলাদা করে দাও, কারণ সন্দীপের সাথে জুড়ে আছে একটা ছোট্ট বাচ্চা, ওর বুড়ো মা বাবা। তাই এদের সাথে এদের সাথে সন্দীপের, কারণ সন্দীপের আজকে এই ইউটিউব চ্যানেলটা হচ্ছে সন্দীপের রুজি রুটি, এটার যদি কোনো কিছু হয় তাহলে সন্দীপ চারিদিক থেকে শেষ হয়ে যাবে। তাই আমি বলবো সন্দীপকে না ফাঁসিয়ে বা সন্দীপকে ফালতু এসবের মধ্যে না জড়িয়ে তুমি তোমার যে তোমাকে নিয়ে যে যে সোশ্যাল প্ল্যাটফর্মে যে তোমার বিষয়ে যে কিছু তথ্য তুলে দিয়েছে, এই তোমার নামে যে কিচ্ছা কেলেঙ্কারি পাবলিকালি ছড়িয়েছে, স্প্রেড করেছে, সেটার জন্য ওর বিরুদ্ধে অ্যাকশানটা নাও প্লিজ। তোমাকে বলবো কেঁদো না, না কেঁদে তুমি ওই মেয়েটির বিরুদ্ধে, সরি তোমার ওই বয়ফ্রেন্ডের বিরুদ্ধে অ্যাকশান নাও। আর সন্দীপের চ্যাপ্টারটা এখানেই ক্লোজ করো, কারণ সন্দীপের সাথে জুড়ে রয়েছে কিন্তু ছোট্ট একটা বাচ্চার প্রাণ আর বুড়ো মা বাবার। এই বুড়ো মা বাবা আর এই বাচ্চা এইসবের মধ্যে সন্দীপ ব্যস্ত, তার ভেতরে যদি এইসব নিয়ে সন্দীপের সত্যি কেরিয়ারটা সন্দীপের নষ্ট হবে। তা আমি সবসময় বলবো, বারবার বলবো যে সন্দীপ সন্দীপের কেরিয়ারের দিকে ফোকাস করো। আর মিমিকে বলবো তুমি তোমার লিগ্যাল অ্যাকশান নাও ওর এগেনস্টে, ওই বয়ফ্রেন্ডের এগেনস্টে, আর তারপরে তুমি এই বয়ফ্রেন্ডের হাত থেকে মুক্তি পেয়ে সুস্থ জীবন কাটাও। তোমার মেয়ে ধীরে ধীরে বড় হচ্ছে, এইভাবে সোশ্যাল প্ল্যাটফর্মে একবার বদনাম ছড়ালে তারপরে হচ্ছে আবারও কোনো সম্পর্ককে নিয়ে যদি আবারও মার্কেটে এরকম লেবু চটকাচটকি হয়, তখন কিন্তু মান সম্মান কোনো দিকেই বাঁচাতে পারবে না। তাই সন্দীপ, তুমি ভালো থাকো, সুস্থ থাকো, আর তুমি অবশ্যই তোমার বাবা মা বাচ্চার দিকে ফোকাস করো, এইসব এর থেকে দূরে চলে যাও, কারণ এর ভেতরে যত তুমি ইনভলভ হবে, যত তুমি তোমাকে এই কাদার মধ্যে ফেলবে, তুমি ধীরে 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 একদম মানে বাজে জায়গায় চলে যাবে। তোমার যে এত সুন্দরভাবে এত দিদিরা তোমায় ভালোবাসে, এত দিদিরা তোমার জন্য লড়াই করে, এত দিদিরা তোমাকে যেভাবে আগলে রেখেছে, সাপোর্ট করছে, যাই হোক তোমার যেটুকু রোজগার হোক, তোমার কিন্তু ঠাকুরের আশীর্বাদে বলতে নেই, এই এই দিদিদের ভালোবাসার কারণে কিন্তু যে যেটা অসম্পূর্ণভাবে ফেলে গেছিলো টেপি, যেখানটায় তোমাকে অথৈ সাগরে ফেলে দিয়েছিল, সেখান থেকে তুমি ধীরে ধীরে বাড়িটাকে কমপ্লিট করেছো সুন্দরভাবে। যেটুকু হোক মান সম্মানে দশজনের সামনে যেটুকু খাচ্ছ, আলু সেদ্ধ ভাত, ফ্যান ভাত, ঘি ভাত, দুধ ভাত, সেটুকু তোমার কাছে এনাফ, সুন্দর চলছে, ভালোভাবে চলছে। এবং এরপর যদি সত্যি মানে এ মেয়ে যদি মানে আমি কি বলছি, আমার মাথার, আমার এই সব ভিডিও টিডিও দেখে আমার সত্যি মাথায় কাজ করা বন্ধ করে দিয়েছে। কারণ আমি সন্দীপের ভালো সবসময় বলবো, সন্দীপ সিকিওর থাকুক, সন্দীপ ঠিক থাকুক, আমি এটা চাই। এর বাইরে আমি আর কিছুই চাই না, কারণ সন্দীপের সাথে জুড়ে রয়েছে কৃষাণুর লাইফ। মেয়েটিকে ভালোভাবে মেয়েটা ফেসে গেছে, আর সন্দীপকে প্রি প্ল্যান করে ফাঁসানো হয়েছে। সন্দীপকে পুরো ফাঁসানো হলো একটা চক্রান্তে। ঠিক করনি, একদম ঠিক করনি, বিশাল বড় ভুল করে ফেলেছ। আর এই ভুলের মাসুলগুলো তোমরাই দেবে, দিতে হবেই। কারণ তোমাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে লেখো, তোমাদের মতামত অবশ্যই আমি জানতে চাই। কারণ
না জেনে না শুনে কাউকে জাজ করবেন না, প্লিজ করবেন না।
তোমাকে কেউ জাজ করছে না, তুমি জাজের কাছে যাও তুমি জাজমেন্ট পাওয়ার জন্যে। সোশ্যাল প্ল্যাটফর্মটা কোনো জাজমেন্টের জায়গা নয়। তোমাকে এখানে সবাই বলতে বলতে একটা সময় বন্ধ করে দেবে। আজকেই মনে হয় তোমাকে নিয়ে ভিডিও সেভাবে কেউ করেনি, সারাদিনে সেভাবে করেনি, কিন্তু আবারও কোথাও না কোথাও তুমি জড়িয়ে যাবে। শোনো, নেগেটিভিটি দিয়ে কখনো কেউ বড় রাস্তা পার করতে পারে না, কিছুটা রাস্তা যেতে পারে। দুঃখের নামক একজনও এসেছিলো, নেগেটিভিটি ছড়িয়ে ভেবেছিল একবারে রাতারাতি বিশাল কিছু করে ফেলবে, এখন কিন্তু সে সেই ফুল স্টপে নেমে গেছে। এটা বাস্তব সত্যি কথা। ভালো কিছু করলে সেটা অনেক দিন ধরে বাঁচিয়ে রাখতে পারবে, মন্দ কিছু দিয়ে চট করে অনেকটা রাস্তা মানে গেলেও পরবর্তীতে আর সে রাস্তাটা তুমি পার করতে পারবে না। তাই আমরা সবসময় বলবো, তুমি একটা মেয়ে, তোমার পাশে সবাই সব মেয়েরা মারা থাকবে, তুমি সঠিক পথ বাছো, দেখো তোমার পাশে সবাই থাকবে। কিন্তু তুমি ভুল পথ বাছলে তুমি সবার আগে নুসরাত আলীর ব্যবস্থাটা করো, এবং ওর ব্যবস্থাটা করলেই কিন্তু তোমাকে মার্কেটে আর কেউ কিচ্ছু বলতে আসবেও না, বলবেও না, কারণ তোমাকে তো চেনে না কেউ। ইনস্টাতে, ইউটিউবে তোমাকে নিয়েই চর্চা, সবাই তোমাকে নিয়েই চর্চা করছে, চর্চিত একজন তুমি। কারণ তোমার নামটা তোমার চ্যানেল থেকে my village life Sandip Mitra এই নামটা উঠে এসেছিলো। নাহলে তোমার ইনস্টাতেও কেউ যেত না, তোমার ফেসবুক আইডিতেও যেত না, আর তুমি এইভাবে চর্চিত হতে না। শুধু জাস্ট ফর এই my village life Sandip এই নামটার জন্য আজকে তুমি চর্চায় চলে এসেছো, চর্চিতও হচ্ছ, এবং সবাই কনফিউজড যে অ্যাকচুয়ালি তুমি কে।
কোথা থেকে এলে, কিভাবে সন্দীপের সাথে এরকমভাবে জুড়লে, এটা নিয়েই মানুষ কনফিউজড। নুসরাত আলীকে, তার সাথে তোমার কি সম্পর্ক, তার তোমার সম্পর্ক কতদিনের, এগুলো নিয়ে কারোর মাথা ব্যথা ছিল না বা থাকবেও না আগামী দিনে। তুমি সবার আগে নুসরাত আলীর ব্যবস্থাটা করো। খুব ভালো করেছো, আজকে মানুষের কাছে ক্লিয়ার করে দিয়েছো যে তোমার আর সন্দীপের কোনো দিকে কোনো সম্পর্ক নেই। আর তুমি একজন যোগা টিচার, যোগা করিয়ে যে তুমি অর্থ উপার্জন করেছো সেগুলো কোথায় গেছে? যদি ও শুধু ও যদি ঘর ভাড়া দেয় বা ও যদি চালায়, আর সেগুলোর জন্য তুমি অবশ্যই ওর নামে যেগুলো করণীয় দরকার সেগুলো হয় সঙ্গীতা দিদিভাইয়ের সাথে যোগাযোগ করে করো, নাহলে তুমি তোমার লোকাল থানাতে গিয়ে যেটা স্টেপ নেওয়ার সেটা নাও। কারণ সন্দীপ মুখ্য নয়, মুখ্য নুসরাত আলী যে তোমার কেচ্ছা কেলেঙ্কারিটা মার্কেটে এনেছে। কারণ সন্দীপ এরকম সম্পর্কের ভেতরে মনে হয় না জড়াবে, মনে হয় না আমার এরকম কোনো কিছুর ভেতরে জড়াবে বা এরকম কোনো ভুল করবে। আর আমাকে যে যা বলে বলুক গা, কিন্তু প্রমাণ করুক আগে। কারণ আমি কোনো কিছুর ভেতরেই জড়িত থাকি না, সেটা সন্দীপও খুব ভালোভাবে জানে, কাকু কাকিমাও খুব ভালোভাবে জানে। আর যারা বসে বসে চিৎকার করছে না যে আমি জড়িত, তারাও খুব ভালোভাবে জানে হ্যাঁ যে আমি এর ভেতরে কোনো দিক থেকে কোনোভাবেই জড়িত না। নুসরাত আলীকে অ্যাকচুয়ালি এনেছে কে মার্কেটে? ফোকলা, মরকট না দালাল? কারণ এই যে একটা মেয়ে, সেও কিন্তু ভিডিও নামিয়ে দালাল আর মরকটের কাচ্চা চিঠা খুলে দিচ্ছে। সে দুখেনের নাম, দুখেন তাদেরকে ম্যানুপুলেট করেছে এবং আমায় ফোন করে অনেক কান্নাকাটি করেছে যে তোমার নামে অনেক কথা বলেছে এবং আমাকে বলতে বলেছে, বলেছে আমার কাছে প্রমাণ আছে, প্রমাণ আছে, কিন্তু প্রমাণ আমাকে দিতে পারেনি, আমাকে শিখিয়ে দিয়েছে তুমি এটা বলবে ওটা বলবে, তার সমস্তটা সেও তো দিচ্ছে। দেখ তোরা তোদের জালে তোরা ফাঁসছিস, জাল বুনলে জাল বুনলেই সে জালে তোরাই ফাঁসবি। আমরা জাল বুনিও না, আমরা ফাঁসিও না। চলো এটুকু রাখলাম, তোমরা তোমাদের মতামত জানাও যে অ্যাকচুয়ালি মিমির এখন কি করা উচিত, সন্দীপের কি করা উচিত। সোশ্যাল প্ল্যাটফর্ম থেকে মিমির দূরে থাকা উচিত আমার মনে হয়, আর সন্দীপের কিষাণুর দিকে ফোকাস করা উচিত, এটা আমার আমার মতামত। সন্দীপকে পুরোপুরি ফাঁসানো হয়েছে যেটুকু আমার মনে হচ্ছে। তোমাদের মতামত অবশ্যই আমি জানতে চাই।